আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ! আবারও চলে এলাম Pure Food Ghor থেকে। কম দামের নারকেলের নাড়ু ক্রয় করে ঠকছেন না তো? আমরা দিচ্ছি বাগেরহাটের বাছাইকৃত নারকেল ও আখের গুড় মিশ্রিত করে তৈরি নারকেলের নাড়ু। সেরা মানের নারকেলগুলো কুড়িয়ে ঘিয়ে ভেজে সাথে ফ্রেশ গুড় মিশ্রিত করে তৈরি করা হয় নারকেলের নাড়ু। নিজস্ব তত্ত্বাবধানে তৈরি বিধায় গুণে মানে সেরা, তাই নারকেলের নাড়ুগুলো খেয়ে স্বচ্ছন্দ বোধ করবেন। আমাদের উপরে আস্থা রাখবেন কেন? আমরা দিচ্ছি বাগেরহাটের সুমিষ্ট ও বাছাইকৃত নারকেল থেকে তৈরি নারকেলের নাড়ু, তাই খেতে খুব সুস্বাদু হবে। নিজস্ব বাড়িতে মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশে তৈরি বিধায় শতভাগ পিওর নিশ্চয়তা। উৎপাদন থেকে প্যাকেজিং সকল কাজ নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, তাই স্বচ্ছন্দে গ্রহণ করতে পারেন। সিদ্ধান্ত আপনার, ন্যায্য মূল্যে ভালো পণ্য ক্রয় করবেন নাকি কম দামে ভেজাল পণ্য? ভালো মানের পণ্য ক্রয় করতে খুব সহজেই অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ইনবক্স করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।